বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব আমের গুড়ের আচার। এটা খেতে এত লোভনীয় হয়েছিল না, তোমাদেরকে আর কি বলবো। তাই ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বেশ কয়েকটা আম নিয়েছি, সেই আমগুলোকে ভালো করে ছুলে মাঝখান থেকে কেটে নিয়েছি। আমি কিন্তু রোদ্রে না দিয়ে আজকে এই আমের আচারটা করব। অনেকে আছে 2-3 দিন রোদ্রে তারপরে আমের আচারটা করে, কিন্তু আজকে কিন্তু আমি আধ ঘন্টার জন্য মাত্র রোদ্রে দেবো। তো আমটা লম্বা লম্বা করে কেটে আধ ঘন্টার জন্য রোদ্রে দিয়েছিলাম। আর এইদিকে আমি শুকনো খোলায় ভেজে নিলাম কিছু মশলা। মশলার মধ্যে নিয়েছি এলাচ, শুকনো লঙ্কার পাঁচফোড়ন। এগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব, তারপর এগুলোকে গুঁড়ো করে নেব। তবে হ্যাঁ, আমি কিন্তু এতটা মশলা এই আমের আচারে দেবো না, কিছুটা মশলা রেখে দেবো, সেটাতে অন্য একটা আচার বানাবো, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এদিকে মশলাটা ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর কড়াই দিয়েছি সামান্য পরিমাণে তেল, তারপরে দিলাম পাঁচফোড়ন, আর তারপর দিলাম তার মধ্যে কেটে রাখা আমগুলো। এরপর আমগুলো দিয়ে আমগুলো কিছুক্ষণের জন্য ভেজে নেব। আমি কিন্তু আমগুলো আধ ঘন্টার জন্য শুধু রোদ্রে দিয়েছিলাম। আর আমের মধ্যে কিন্তু আমি লবণ হলুদ মাখাইনি, তোমরা চাইলে আমের মধ্যে লবণ হলুদ মাখাতে পারো, তারপর রোদ্রে দিতে পারো। আমি কিন্তু আমটা বেশিক্ষণের জন্য না, 5 মিনিটের জন্য আমটা একটু ভেজে নেব। আর এটা কিন্তু খেতে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়েছিল। আমি বানানোর সাথে সাথে একটা খেয়ে দেখেছি, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তোমরা যদি বাড়িতে এইভাবে আমের আচার না বানিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে আমটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এপিট ওপিট ভেজে নিয়েছি। এরপরে এটা আমি তুলে নিলাম। তারপর আমি সে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল, আর দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর আমি দিয়ে দিলাম গুড়। আমি পাটালি গুড়টা ভালো করে জাল করে নেব। আমি কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণে চিনিও দিয়েছিলাম, চিনিটা অপশনাল, তোমরা দিতে পারো বা নাও দিতে পারো। আমি গুড়ের মধ্যে আম দেওয়ার আগে ভালো করে কিন্তু গুড়টা গুলিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, আগের দিন কিন্তু আমি কাঁচা আমের মোরব্বা বানিয়েছিলাম, সেটার recipe তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা যারা দেখোনি তারা কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, আমি ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছি। কাঁচা আমের মোরব্বাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, আমার তো খুবই ভালো লেগেছে। আর এখন যেহেতু আমের সিজন, সেহেতু কিন্তু আমি এটা ওটা আমের আচার করতেই থাকবো, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তোমরা কিন্তু দেরি করো না, আজই recipe টা দেখে বাড়িতে বানিয়ে ফেলো আমের আচার। খেতে যা লাগবে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, মুখে একদম লেগে থাকবে। আমি কিন্তু গুড়টা ভালো করে জাল করিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ ধরে। গুড়টা একটু ঘন করে জাল করে তারপরে আমি এর মধ্যে দিয়েছি ওই যে ভেজে তুলে রাখা আমগুলো, দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা আমি ফোটাতে থাকবো। আমি কিন্তু আমগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম মাঝে মধ্যে, আর মাঝে মধ্যে আমি ঢেকেও দিচ্ছিলাম। তোমরা দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তবে এটা লক্ষ্য রাখতে হবে আমগুলো যেন একদম গলে না যায়, তাহলে তো আমার আস্ত থাকবে না, দেখতে ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তোমরা দেখতে পাচ্ছ ভালো করে জাল করে নিচ্ছিলাম, আর এখানে কিন্তু অনেকটা জলটা শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু আমগুলো বেশ সিদ্ধ হয়ে গেছে। একটা চামচ দিয়ে তোমাদেরকে দেখালাম, দেখো কতটা পরিমাণে সিদ্ধ হয়েছে। এটা কিন্তু আর সিদ্ধ করা যাবে না। এরপরে এর মধ্যে দিয়ে দিবে মশলাগুলো। তো এই মশলা গুঁড়ো করার সময় কিন্তু খুব একটা গুঁড়ো করবে না, মানে একটু আস্তে আস্তে দানা দানা থাকবে, সেটা কিন্তু বেশি ভালো লাগে খেতে। আমি কিন্তু বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিলাম মশলাগুলো। আমি কিন্তু এই পুরোটা মশলা দিইনি, মানে যতটা আমি ভেজেছিলাম ততটা কিন্তু পুরোটা দিইনি, কিছুটা মশলা রেখে দিয়েছি, কারণ এরপরে আমি আরেকটা আচার বানাবো, তার মধ্যে বাকি মশলাটা দিয়ে দেবো।
আমি কিন্তু মশলাটাতে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তবে হ্যাঁ, আলতো হয়ে নাড়াচাড়া করতে হবে, নাহলে আমগুলো না ভেঙে যাবে, কারণ আমগুলো তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। বেশি একটু নাড়াচাড়া করলে আমগুলো একদম গলে যাবে, আস্ত আর থাকবে না। মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করতে হবে না, 5 মিনিট মতো জাল করতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে আজকে আমের গুড়ের আচার। তবে আচারটা কিন্তু খুব একটা ঝোল ঝোল রেখো না, একটু গামা গামাকায় ঝোল রেখো, সেটা খেতে কিন্তু বেশি সুন্দর লাগে। এর জন্য কিন্তু আমি আরেকটু জাল করে নেব। আমি কিন্তু এর মধ্যে হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, আমার মনে হয় এটা ছাড়াই বেশি ভালো লাগে খেতে। আর আমি এখানে শুকনো লঙ্কা বেশি দিয়েছিলাম, এর জন্য কিন্তু আলাদা করে লঙ্কা দেওয়া লাগবে না। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এই আচারটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতন। আমার তো দেখি এখন লোভ লাগছে, তোমাদেরকে কি বলবো। তো আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, এরপর নামিয়ে রেডি আমের গুড়ের আচার, একদম টকটক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো আজকের recipe তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, বাড়িতে ট্রাই করতেও কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।